সড়কের মাঝে এই দেখেন তেল কিভাবে বের হচ্ছে।
নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজের নিচে টিকে গ্রুপের একটি তেলের ট্যাঙ্কের পাইপ বাস্ট হয়ে সড়কে ছড়িয়ে পড়ে বিপুল পরিমাণ ভোজ্য তেল।
লুট মনে করে নিয়ে যাচ্ছে, লোড মনে করে নিয়ে যাচ্ছে। একটা লোক দেখে না যে এটাকে কিভাবে বন্ধ করা যায়।
মারাত্মকভাবে ব্যাহত হয়। ফলে কাঁচপুর ব্রিজ ও আশপাশের এলাকায় সৃষ্টি হয় দীর্ঘ যানজট।
এ হচ্ছে আমার দেশ, এখানে কোনো মানবতা নেই। এটা হচ্ছে Bangladesh.
ভোগান্তিতে পড়েন কর্মস্থলগামী হাজারো মানুষ।
আমরা আছি কাঁচপুর
খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে বালু ও মাটি ছিটিয়ে তেল অপসারণের কাজ শুরু করে।
এটা হচ্ছে সড়ক।
পরে ক্ষতিগ্রস্ত পাইপ মেরামতের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনায় কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
মানবতা এ হচ্ছে আমার দেশ, এখানে কোনো মানবতা নেই। এটা হচ্ছে Bangladesh. আমরা আছি কাঁচপুর সিমরায়। এটা হচ্ছে সড়ক।